আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার আজকের রেসিপি সবজি পাকোড়া। আসছে রোজায় iftar অথবা বিকেলের নাস্তায় গরম গরম সসের সঙ্গে এই মুখরোচক সবজি পাকোড়াটা খেতে কিন্তু ভীষণ মজাদার। পাকোড়ার জন্য আমি এখানে তিন রকমের সবজি একদম কুচি থেকে একটুখানি মোটা করে কেটে নিয়েছি। নিয়েছি এখানে এক কাপ পরিমাণ বাঁধাকপি কুচি, এক কাপ পরিমাণ আলু কুচি আর এক কাপ পরিমাণ গাজর কুচি। এখানে আপনি চাইলে আরও কয়েক ধরনের সবজি অ্যাড করে সবজি পাকোড়াটা বানিয়ে নিতে পারেন। এখন একটা বড় সাইজের বোলে ঢেলে নিচ্ছি আলু কুচি, বাঁধাকপি কুচি আর গাজর কুচি। এর মধ্যে দিচ্ছি তিন টেবিল চামচ ময়দা, এটা বাইন্ডিংয়ের কাজ করবে। আর দিচ্ছি তিন চা চামচ কর্নফ্লাওয়ার, আর দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, ওয়ান ফোর্থ চা চামচ ধনিয়া গুঁড়া, ওয়ান ফোর্থ চা চামচ চাট মশলা, এক চা চামচ পরিমাণ সয়া সস, এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা আর হাফ চা চামচ জিরা বাটা। আর দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার এ পর্যায়ে একটু দেখিয়ে দিচ্ছি, যদি পাকোড়ার শেপ দিতে অথবা এরকম চাপ দিলে যদি সবজিগুলো আটকে না থেকে ঝুরঝুরে এরকম পড়ে যায় তাহলে আরও একটু ময়দা দিতে হবে। তাই আমি এখানে আরও তিন টেবিল চামচ ময়দা দিয়ে নিলাম। এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন পাকোড়ার শেপ দিতে কিন্তু সবজিগুলো আর পড়ে যাচ্ছে না, আটকে থাকছে। যতক্ষণ পর্যন্ত না এরকম শেপ দেওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু একটু করে ময়দা অ্যাড করে মেখে নিতে হবে। সবজিগুলো মেখে নেওয়া হয়ে গেছে, এখন ভাজার পালা। এর জন্য চুলায় তেল বসিয়ে গরম করে নিয়েছি। এখন সবজিগুলো এভাবে করে পাকোড়ার শেপ দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পাকোড়াগুলো আমি ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি, আপনি আপনার পছন্দ অনুযায়ী বানিয়ে নিতে পারেন। এখন পাকোড়াগুলো একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে করে উল্টিয়ে দিচ্ছি। সবজি পাকোড়া ভাজার জন্য তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে, তাহলে আর একটার সঙ্গে একটা লেগে যাবে না। দেখতেই পাচ্ছেন একটার সঙ্গে কিন্তু একটা লেগে যায়নি। এক ব্যাচে সবগুলো পাকোড়া তেলে ছেড়ে দেওয়ার পর জালটা কমিয়ে নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে পাকোড়াগুলোকে গোল্ডেন ব্রাউন বা বাদামি কালার করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে পাকোড়াগুলো গোল্ডেন ব্রাউন বা বাদামি কালার হয়ে গেছে আর অনেক বেশি ক্রিস্পি হয়েছে, তাই এখন তেল থেকে তুলে নিচ্ছি। এক ব্যাচ পাকোড়া ভাজার পর আমি আরও এক ব্যাচ দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো পাকোড়া ভেজে নিব। এভাবে করে আমার সবগুলো পাকোড়া ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলো কতটা মুচমুচে আর ক্রিস্পি হয়েছে। মুখরোচক এই সবজি পাকোড়া আসছে রমজানে ইফতারে অথবা বিকেলের নাস্তায় গরম গরম পাকোড়া সসের সঙ্গে পরিবেশন করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিতে যেন ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।